বাঁধটা সরাই দিতেছি। বাঁধটা সরিয়ে দিলে কিন্তু পানিগুলো খুব তাড়াতাড়ি এইখানটা দিয়ে চলে যেতে পারবে। তো বন্ধুরা, এই পানিগুলা যদি আপনার অনেক বেশিক্ষণ পরিমাণে থাকে কিন্তু ফসলের জন্য অনেকটাই ক্ষতি হতে পারে। তাই আমি এই বন্ধুরা দেখেন কত পানির স্রোত, পানির স্রোতের কারণে কিন্তু এই যে বাঁধটা দেওয়া আছে, বাঁধটার কারণে কিন্তু পানির স্রোত কিন্তু এই জায়গাতে একটু বেশি। কেননা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখেন বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পরে কিন্তু ড্রেন দিয়ে যে পানিটা নামে সে পানিটা এখানে একটা আগে থেকে বাঁধ ছিল, বাঁধ দেওয়ার কারণে কিন্তু এই জায়গার মধ্যে দেখেন পানি অনেক স্রোত, স্রোতের কারণে দেখেন পানির মোটামুটি একটা স্রোত রয়েছে। আমি এখন এই বাঁধটাকে ছুটাইবা দিব, কারণ ছুটাই দেওয়ার কারণ হলো এই বাঁধটার কারণে কিন্তু এইখান দিয়ে ভালোভাবে পানি যাইতে পারতেছে না, তাই কিন্তু অনেক ফসলি জমিতে পানি জমে রয়েছে। দেখতে পাচ্ছেন অনেক ফসলি জমি রয়েছে, উজান উজান উজানটার দিকে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন। সেই জন্য কিন্তু আমি এখন এই বাঁধটাকে এখান থেকে নিষ্কাশনের ব্যবস্থা করব। দেখতে পাচ্ছেন এই জমিগুলো পানিতে অনেক পরিমাণে পানি রয়েছে। এই জমিগুলো যদি পানিটা যদি তাড়াতাড়ি না নামে নিচের দিকে, তাহলে কিন্তু অনেকটাই এই ফসলি জমিগুলো ধান ক্ষেতগুলোর ক্ষতি হইতে পারে। তাই এই বাঁধটাকে আমি এখন ক্লিয়ারলিভাবে এখন এটাকে ছুটাই দেবো, যেহেতু পানিটা এই জায়গায় এসে না বাধা পেয়ে খুব দ্রুত গতিতে এই নিচের দিকে, এই যে দেখেন নিচেও কিন্তু অনেক ফসলি জমি আবাদি জমি রয়েছে। এই পানিটা যদি তাড়াতাড়ি নিচের দিকে না নেমে যায়, নিচে কিন্তু অনেকটাই নিচু জমি, সব পানিগুলো ওইদিকেই জমে যায়, নিচের দিকে কিন্তু তেমন ফসলি জমি নাই। তাই এই উপরের দিকে যে জমিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন অনেক জমি রয়েছে, তাই কিন্তু এই দিকের উজানের যে পানিগুলা, এই পানিগুলা কিন্তু নিচে নামাটা অনেকটাই জরুরি। সেই জন্য আমি কি করব, এখন এই পাটটাকে সরিয়ে দেব। সরিয়ে দিয়ে এখানে যে পানিগুলো রয়েছে পানিগুলো কিন্তু দেখেন আমি কিন্তু বাটটা সরাই দিতেছি। বাটটা সরিয়ে দিলে কিন্তু পানিগুলো খুব তাড়াতাড়ি এইখানটা দিয়ে চলে যেতে পারবে। তো বন্ধুরা, এই পানিগুলা যদি আপনার অনেক বেশিক্ষণ পরিমাণে থাকে কিন্তু ফসলের জন্য অনেকটাই ক্ষতি হতে পারে। তাই আমি এই পাটটাকে পানিগুলা চলাচলের জন্য খুব ক্লিয়ারলিভাবে সরিয়ে দিলাম, আপনারা দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা দেখতে থাকেন আমার কি করে আমি এই বাটটাকে সরিয়ে দিই, মাটিগুলো সরিয়ে দিলাম। মাটিগুলো সরিয়ে দেওয়ার ফলে এখানে যে গাছ গাছ গাছগুলো মরা গাছগুলো রয়েছে আমি কিন্তু সরাই দিতেছি। দেখেন এখন কিন্তু এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এখন কিন্তু দেখেন আগের থেকে কিন্তু অনেক পরিমাণের পানি কিন্তু স্রোতের দিকে কিন্তু বয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু পরিষ্কার করার কারণে কিন্তু এই বাটটা কিন্তু শুকাই দেওয়ার ফলে দেখতে পাচ্ছেন আপনারা পানিগুলো কীভাবে আপনারা যাইতেছে। দেখেন খুব দ্রুত গতিতে পানিগুলো যাইতেছে, দেখতে পাচ্ছেন। এখানটা দেখেন পরিষ্কার পানি, আর একটু এদিকে দেখেন গোলা পানি, কি পরিমাণের পানি আপনারা নিচের দিকে নামে আপনারা একটু লক্ষ্য করে দেখেন। এখান থেকে কিন্তু অনেক মাছও রয়েছে, যে মাছগুলো আপনার খাইতে সুস্বাদু, খুব ছোটো ছোটো মাছ। এখন কিন্তু পানি গোলাটের কারণে কিছু একটা দেখা যাইতেছে না। মাছগুলো কিন্তু বৃষ্টি হলে এদিক ওইদিক দৌড়াদৌড়ি করে, ছোটাছুটি করে বিভিন্ন ধরনের এদিক এদিক উপরে। অনেক সময় কিন্তু এই যে আপনার জমিগুলো দেখতেছেন, এই ফসলি জমিগুলোর মধ্যে কিন্তু মাছগুলো উপরে উঠে যায়, পরে যখন পানি কমে আসে তখন নিচের দিকে যখন কিন্তু নিচে নামতে থাকে আস্তে আস্তে করে।